তাকে আমি অনেক ভালোবাসতাম। আমার হাজবেন্ড হওয়ার কথা ছিল, কিন্তু হয় নাই। বিয়ের কথা বলে আমাকে ৬ মাস একটা রুমের ভিতরে ভোগ করছে আমাকে।
তো খাস করে আমি আপনাদেরকে বলবো, যাদের মেয়ে আছে এটা ব্যাপারে বেশি তাহকিক করা, বেশি গুরুত্ব দেয়া। এই কথাগুলা অবশ্যই আপনাদের প্রয়োজনীয় কথা, এই কথাগুলা সবার জানার দরকার, এই কথাগুলা সবাই আসলে চিন্তা করা দরকার। আজকের ভিডিওটা এই জন্যই করেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক, আজকে আমরা একটা বিষয় নিয়ে আলোচনা করতে বসছি, গুরুত্বপূর্ণ একটা বিষয়। এটা আশা করি সমস্ত গার্ডিয়ানদের জন্য প্রয়োজন, যারা ছেলে সন্তানের মা বাবা খাস করে তাদের জন্য আমি প্রয়োজন মনে করি। এবং যেসব সন্তানদের মা বাবা বলতে যেসব সন্তানরা মাধ্যমিক স্কুল বা কলেজ বা ভার্সিটিতে পড়ে, খাস করে তাদের মা বাবাদের উদ্দেশ্যে আজকে আমার এই কথাগুলো। তো এই কথাগুলো হয়তো অনেকের প্রয়োজন মনে হবে না, বা অনেকে হয়তো এটা প্রয়োজনীয় ভাববে না, কিন্তু আমি মনে করি বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী 100% প্রয়োজনীয়। এটাকে 100% একটা মাথায় নেওয়ার বিষয় এবং এটা গুরুত্ব দেওয়ার বিষয়। এটা গুরুত্ব যদি কোনো গার্ডিয়ান না দেন, সচেতন মা বাবা যদি এটা গুরুত্ব না দেন, তাহলে মনে হয় এটার জন্য আপনাদের অবশ্যই খেসারত দিতে হবে। তো এটা অবশ্যই একটা গুরুত্বপূর্ণ বিষয়। যেই বিষয়টা কিছুক্ষণ আগে আপনারা দেখলেন যে একটা মেয়ে বলতেছে যে সে একটা হুজুরকে ভালোবাসে, সেই হুজুর ছিল বক্তা। তো এটা মিডিয়াতে viral হয়েছে। তো এই বিষয়টা আসলে আমি যখন প্রথমত দেখেছি তখন হয়তো আমিও এই ভিডিওটা এড়িয়ে গেছি, যে ভাবলাম হয়তো এটা একটা হইতে পারে বা নাও হইতে পারে, এটা আমি গুরুত্ব দেই নাই, বা হয়তোবা চক্রান্ত বা সঠিক, এই জন্য এটা এড়িয়ে গেছি। কিন্তু কিছুদিন পরে যখন আবার দেখলাম যে আরেকটা ভিডিও দেখলাম এটার এগেনস্টে, মানে প্রতিবাদমূলক ভিডিও।
আমি ক্যামেরা নিয়ে আসছি, বিগত দিনে ও আমাকে আমার নামে মিথ্যা অপবাদ ভিডিও ছাড়ছে। ওর সাথে আমার সাথে ওকে আমি চিনি না, জানি না, ও আমার নামে মিথ্যা অপবাদ ভিডিও ছাড়ছে। এর জন্য আমি সাংবাদিক নিয়ে আসছি, সাংবাদিক ভাইদেরকে দেখতে পারতেছেন, ও আমাকে সারা দেশের মানুষের কাছে কালার বানিয়ে ফেলছে। সে যদি ভালো মেয়ে হতো থাকতো সেখানে কেন আসবে, আর আমার নামে কেন মিথ্যা তহমত কেন ছড়াইলো?
তো যেহেতু প্রতিবাদমূলক ভিডিও, তখন আমি এই ভিডিওটা দেখলাম। দেখার পরে তখন ভাবলাম যে আসলে সঠিক কোনটা ব্যাঠিক কোনটা। আপনারা দেখতেছেন এই মেয়ে আরেকটা ছেলের সাথে আড্ডা দিতেছিল, তো সেই ছেলেও অপরিচিত, মেয়েও অপরিচিত। তখন হুজুর গিয়ে হাতে নাতে ধরলো, হুজুর গিয়ে হাতে নাতে ধরলো, এই মেয়েকেই বললো যে তুমি কেন ভিডিও করছো, তুমি এই ভিডিও কেন করলা বা মিথ্যা ভিডিও কেন করলা। তখন আমি দেখলাম যে আসলেও এই ভিডিওটা অভিনয় না, কারণ বর্তমান প্রেক্ষাপট যেমন অভিনয়ের মাঝে এখন সত্যতা হারিয়ে গেছে। আসলে কোনটা সত্য কোনটা মিথ্যা বোঝা বড় দায়। বাস্তবতা এটাই যে আসলে সঠিকটাকে সঠিক মনে হয় না, ব্যাঠিকটাকে সঠিক মনে হয়। তো এখন আপনাদের এটা বোঝার বিষয় যে আসলে আপনারা কিভাবে বুঝবেন কোনটা সঠিক কোনটা ব্যাঠিক। তো বর্তমান জমানা আসলে এটা তাহকিক করার জন্য অনেক পরীক্ষা নিরীক্ষা বা অনেক চিন্তা ভাবনা করে তাহকিক করতে হয় যে আসলে সঠিক কি ব্যাঠিক কি।
তো যেটা মেয়েটা বলতেছিল যে হুজুর তার সাথে প্রতারণা করছে, তার সাথে 6 মাসের সম্পর্ক ছিল, তাকে অনেক ভালোবাসে, হুজুর তাকে একটা রুমের ভিতরে আটকিয়ে রেখেছে, এগুলো কথা শুনে তো বোঝাই যে আসলে সে কথাগুলা এদিক সেদিক বলতেছে বা হয়তোবা সঠিক না।
এখানে বসেন।
আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দেন। আমি viral হওয়ার জন্য করছি এই কাজটা, আর
হ্যাঁ, ভাইরাল হওয়ার জন্য করছেন? আপনি ভাইরাল হয়ে যাওয়ার জন্য করছেন।
কখনো কারো কাছে বলবো না।
আজকে আমাকে কোথায় নিছেন আপনি একটু চিন্তা করছেন একটা বার? হ্যাঁ বলেন।
আমাকে মাফ করে দেন, আর কখনো কারো ই করবো না, ক্ষতি করব না।
আর বলো আমার ব্যাপারে, বলো যে হুজুরের
আবু বকর সিদ্দিক, তাকে নিয়েও আর কিছু বলবো না। সে অনেক ভালো লোক, সে অনেক ভালো, ঠিক আছে।
জি।
আমি মিথ্যা গল্প সাজাচ্ছিলাম এটা viral হওয়ার জন্য।
তো যাক, হুজুর যখন প্রশ্ন করলো, জিজ্ঞাসা করলো, তখন সে তো উত্তর দিল যে না, আসলে প্রথমত তো উত্তর দিতে চায়নি, বলতেই চায়নি, প্রথমত স্বীকার করতেও চায়নি। তো যখন স্বীকার করলো যে হ্যাঁ আমি আসলে চিনি না, জানতামও না, আমি একটা ওয়াজে তাকে দেখেছি, তো সেই হিসাবে সে চিন্তা করলো যে এই হুজুরের নামে কিছু মিথ্যা রটানো গেলে সে হয়তো viral হইতে চাবে। তো সে দেখেন বলতেওছে যে আমি viral হওয়ার জন্য করছি, সে বলতেছে আবার এটা viral হওয়ার জন্য করছি। তাহলে এটা কি আসলে একটা তাহকিক করার বিষয় না? তার কি বাবা মা নেই? তার কি গার্ডিয়ান নেই? সে কি মুসলমান না? সে কি হিন্দু? অবশ্যই আমার তো মনে হয় সে মুসলমান, মুসলিম, যেহেতু সে হিজাবি, হিজাব পরে আছে, মুসলমান ধর্মের একটা পোশাক, তো আমার তো মনে হয় সে মুসলিম হবে। অন্য বিধর্মী হবে কিনা আমি জানি না, আমার জানা নেই, তবে বিধর্মী হওয়ার কথাও না। আর বিধর্মী হইলেও যত দুঃসাহস করবে যে হুজুরকে নিয়ে একটা মিথ্যা অপবাদ বা হুজুরের মানহানি করবে, বা এই মানহানি তো শুধু হুজুরের একার না, বাংলাদেশে না, বিশ্বের যত হুজুর আছে সবার মানহানির বিষয়। কেন? যেহেতু সে মিথ্যা অপবাদ দিয়েছে, বলছে viral হইতে চাই আমি, viral হওয়ার জন্য করেছে, তাহলে এটার জন্য আমি কেন কথা বলতেছি? যেটা হয়ে গেছে তো হয়ে গেছে, এটার জন্য আমি কথা বলতেছি না। এখন হুজুর যে বারবার বলতেছে, হুজুরেরও কিছু দেখার বিষয় আছে বা হুজুরেরও কিছু করণীয় বিষয় আছে। তো এখন এখানে আসি, একটু তাহকিক করি যে আসলে দোষটা কোত্থেকে আসছে, মেয়েটাই কি দোষী না আসলে দোষ কার প্রথমত, বা স্বাভাবিক দৃষ্টিতে কে দোষী? তা আমি তো মনে করি স্বাভাবিক দৃষ্টিতে গার্ডিয়ান দোষী, মেয়ের গার্ডিয়ান। অবশ্যই গার্ডিয়ান হিসাবে একটা মেয়ের বা একটা সন্তানের গার্ডিয়ান হিসাবে দায়িত্ব কি, সন্তানের হক কি, মায়ের হক কি, বাবার হক কি, তো এগুলো তো অবশ্যই দেখার বিষয়। দায়িত্ব কি গার্ডিয়ান হিসাবে সন্তানের হক, সন্তানের দায়িত্ব যিনি পালন করবেন তার দায়িত্ব হচ্ছে তার সন্তান কি নষ্ট হইতেছে না তার সন্তান নষ্ট হইতেছে না, তার সন্তান কি সুশিক্ষায় শিক্ষিত হইতেছে না তার সন্তান কুশিক্ষায় সে নষ্ট হইতেছে। তো এখন দেখার বিষয়টা গার্ডিয়ানের দায়িত্ব। গার্ডিয়ান অবশ্যই তাহকিক করবেন তার সন্তান কি করতেছে, কোথায় যাইতেছে, কার সাথে হাঁটতেছে। আমাদের একটা আঞ্চলিক ভাষায় আমরা বলি, বা আমাদের মুরব্বীদের কাছ থেকে শুনতাম, বা আমাদের পূর্বপুরুষ ওনাদের কাছ থেকে শুনতাম যে ভালোর সাথে চলে খায় মুরগির রান, খারাপের সাথে চলে কাটে নিজের কান। এটাই বাস্তবতা। আপনার সন্তান ভালো, কিন্তু যদি খারাপের সাথে মেশে তখন খারাপ হবেই। আপনি এবার যতই তাহাজ্জুদ পরে দোয়া করেন না কেন, দোয়া কবুল হওয়া খুব মুশকিল। কেন? আপনার সন্তানকে ছেড়ে দিয়েছেন তার হালতে, এবং সন্তান ঘোরাঘুরি করতেছে, সন্তান চলাফেরা করতেছে খারাপের সাথে, খারাপ পরিবেশে, উঠা বসা খারাপ পরিবেশে, তাহলে আপনি যতই সেজদায় পরে দোয়া করুন না কেন আপনার দোয়া কবুল হওয়ার মতো না।
ঘরের নিত্য প্রয়োজনীয় পণ্য পেতে ভিজিট করুন www.kistbazarbd.com। কিস্ত বাজারের বর্ষপূর্তি উপলক্ষে ওয়েবসাইটে চলছে স্পেশাল ডিসকাউন্ট।